হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা Gemz থেকে ডেইলি কম্বো পূরণ করে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা Gemz বট থেকে কিভাবে করে ডেইলি কম্বো পূরণ করে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, জেমসের সাইডেরটাতে আমি এয়ারড্রপটাতে ওপেন করে নিলাম। দেন এইখান থেকে যদি আমি মাইনে চলে যাই, এইখানে দেখুন তিনটা কার্ড অ্যাড করে এইখানে কিন্তু আমরা ডেইলি কম্বো পূরণ করতে পারবো। আর এটা টাইম কিন্তু এখনও রয়েছে ষোলো ঘন্টা সাতত্রিশ মিনিট। তো আজকের তারিখটা হচ্ছে চোদ্দো জুন। তো এটা কিন্তু এই যে এইখান থেকে এখন ষোলো ঘন্টা সাঁইত্রিশ মিনিট পরে চেঞ্জ হয়ে যাবে। তো এই চোদ্দো জুনের যে ডেইলি কম্বোটা রয়েছে জেমসের, এটা পূরণ করার জন্য এখানে তিনটা কার্ড অ্যাড করতে হবে। আর ফ্রিতে কিন্তু পাঁচ মিলিয়ন কয়েন আমরা ফ্রিতে নিতে পারবো। তো এখানে শুরুতে যে কার্ড তিনটা আমি অ্যাড করব, সে কার্ডটার ভিতরে প্রথম একটা কার্ড হচ্ছে এই যে এইটা, এই কার্ডটাকে আপনাদেরকে এখানে অ্যাড করতে হবে, ল্যাম্প। তো এটাকে জাস্ট এখান থেকে লেভেল আপ করে দিব, তাহলে ভিউয়ার্স দেখতে পারবেন এখানে ডেলি কম্বোর একটা কার্ড কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, প্রথম কার্ডটা এখান থেকে অ্যাড করার পরে এখন আমি ডেলি কম্বো পূরণ করার জন্য দ্বিতীয় কার্ডটা এখানে অ্যাড করব। আর দ্বিতীয় কার্ডটা অ্যাড করার জন্য আমরা এখান থেকে গিয়ার অপশন থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসার পরে ভিউয়ার্স এখান থেকে একটা কার্ড আমরা অ্যাড করে নিব। তো কার্ডটা অ্যাড করার জন্য এখান থেকে আপনারা খুঁজে বের করবেন এই যে এইটা রিফলেটিভ ভেস্ট, এইটাকে জাস্ট আপনারা এখান থেকে লেভেল আপ করে দিবেন। লেভেল আপ করে দিলে দেখতে পারবেন ডেইলি কম্বোর দুইটা কার্ড এখানে অ্যাড হয়ে গিয়েছে। আর এখান থেকে আমাদেরকে এখন তিন নাম্বার কার্ডটা যদি এই প্রশ্নবোধক চিহ্নতে অ্যাড করতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবো। তো ভিউয়ার্স, এখন আমি তিন নাম্বার কার্ডটা অ্যাড করব। তার আগে আরও একটা কথা বলবো, আমি কিন্তু গতকালকে সারাদিন ভিডিও আপলোড করতে পারিনি, যার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি অন্য কাজের জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো ইনশাআল্লাহ আমি ঈদের পর থেকে কন্টিনিউ আপনাদের জন্য তিনটা করে ভিডিও নিয়ে আসবো। এটা আমি পার্মানেন্ট ডিসিশন নিয়ে নিয়েছি যে ইউটিউবে আমি পার্মানেন্ট জব করব বা কাজ করব। তো ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে তিন নাম্বার কার্ডটা অ্যাড করে নিব। আর তিন নাম্বার কার্ডটা অ্যাড করার জন্য আমরা চলে যাব সরাসরি স্পেশালে। স্পেশালে যাওয়ার পরে এখান থেকে চলে যাব অ্যাভেলেবেলে। এখান থেকে এখন আমরা তিন নাম্বার কার্ডটা অ্যাড করে নিব। তারপরে কিন্তু আমরা ডেইলি কম্বোটা জেমসের পূরণ করার পরে এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবো। আর আপনারা কিন্তু অনেকে জানেন না, এটা কিন্তু একটা নতুন প্রজেক্ট। এটাতে যদি এখনই আপনারা জয়েন হন তাহলে কিন্তু বেশি বেশি কয়েন এখান থেকে ইনকাম করতে পারবেন, আর সেই কয়েনগুলো কিন্তু ভালো পরিমাণ প্রফিটে আপনি বিক্রি করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে এখানে বেশি বেশি কয়েন ইনকাম করবেন, অলরেডি কিন্তু আমার চ্যানেলের ডেডিকেটেড ভিডিও রয়েছে, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। অথবা জেমসের যত সব নতুন আপডেট রয়েছে সেই বিষয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রতিদিন আপডেটে জানিয়ে দেই, তো অবশ্যই টেলিগ্রাম জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে রয়েছে, তো অবশ্যই সেখান থেকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, টেলিগ্রাম চ্যানেলটা। তো ভিউয়ার্স, এখন তিন নাম্বার কার্ডটা অ্যাড করার জন্য ভিউয়ার্স এখান থেকে এখন এই যে ফার্স্ট বিটকয়েন, এই কার্ডটাকে আমাদের লেভেল আপ করতে হবে। লেভেল আপ করতে পারলে কিন্তু আমি তিনটা কার্ড অ্যাড করে এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন নিতে পারবো। কিন্তু এখন দেখতে পাচ্ছি এইখানে কিন্তু আমার এই কার্ডটা লক করা রয়েছে। এখন এটাকে লেভেল আপ করতে গেলে এইখানে নিচে কিন্তু অন্য আরেকটা কার্ডকে লেভেল ফাইভ করে এটাকে আনলক করতে হবে, তারপরে লেভেল আপ করতে পারবো। তো এখন যেহেতু এটাকে আমাদের লক করা রয়েছে, প্রথমে কাজ হবে এটাকে আনলক করা। আর আনলক করার জন্য এই যে নামটা রয়েছে এই নামটা দেখে এই কার্ডটাকে খুঁজে বের করে লেভেল ফাইভ করা, তাহলে এটা আনলক হয়ে যাবে। তারপরে এটাকে লেভেল ফাইভ মানে লেভেল আপ করে আমরা কার্ডটাকে অ্যাড করে নেব। তো প্রথমে এই কার্ডটাকে খুঁজে বের করবো, এই নামটা দেখে যে এই কার্ডটা কোথায় রয়েছে এটাকে লেভেল ফাইভ করব। তো যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু সেই নামের কার্ডটা কিন্তু আমরা এইখানে পাবো। এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে কার্ডটা, এই কার্ডটাকে আমাদের লেভেল ফাইভ করতে হবে। এই যে দেখুন আমি লেভেল ফাইভ করে দিচ্ছি, তাহলে কিন্তু অটোমেটিকলি আমাদের তিন নাম্বার কম্বো কার্ডটা কিন্তু এখানে আনলক হয়ে যাবে। এই যে দেখুন আমি চার লেভেল পাঁচ লেভেল করে ফেললাম। এখন আমি স্পেশালে চলে যাচ্ছি। স্পেশালে যাওয়ার পরে আমি স্ক্রল করে এই যে সাইডে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ফার্স্ট বিটকয়েন যে কার্ডটা রয়েছে এটা কিন্তু এখান থেকে এই যে দেখুন আনলক হয়ে গিয়েছে। এখন এটা কিন্তু আমি এক পয়েন্ট ফাইভ মিলিয়ন কয়েন দিয়ে লেভেল করে লেভেল আপ করে নিলেই আমার কিন্তু এই যে দেখুন ডেইলি কম্বোর তিনটা কার্ড অ্যাড হয়ে গিয়েছে এবং এইখান থেকে কিন্তু আমি পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে পেয়ে যাবো। এই যে দেখুন আমার কিন্তু অলরেডি পাঁচ মিলিয়ন কয়েন অ্যাড হয়ে গিয়েছে এবং ডেইলি কম্বোটা ক্লেমেড উঠেছে, তিনটা টিকমার্ক চলে এসেছে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা আপনার ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।